জল জমে দুর্ভোগ, বের করতে পাম্প মেশিন। একটু বৃষ্টি হলেই চাকদহ শহরের পূর্ব পারে বাসস্ট্যান্ডের আশপাশ এলাকায় জল জমে যায়, যার কারণেই বাসযাত্রী থেকে সাধারণ মানুষ সবাইকেই দুর্ভোগে পড়তে হয়। সেই জল সহজে বের হতে পারে না। টানা দু তিন দিন বৃষ্টি হলে তা আর রক্ষা থাকে না। সেই জল দ্রুত সরাতে উদ্যোগ নেওয়া হয়েছে বলেই পুরসভা সূত্রে জানা গিয়েছে। মেদিয়া যাবেন বলেই বাসস্ট্যান্ডে দাঁড়িয়েছিলেন বছর পঁয়তাল্লিশের বয়সের অনিমা বিশ্বাস। তিনি বলেন, একটু বেশি বৃষ্টি হলে বাসস্ট্যান্ডের আশেপাশে এলাকায় জল জমে যায়, জমা জলের মধ্যে দিয়ে চলাচল করতে হয়, এছাড়াও অন্য কোনো উপায় থাকে না। একই কথা শুনিয়ে সিলিন্দার বাসিন্দা গোলক হালদার বলেন, ব্যক্তিগত প্রয়োজন আমাকে কল্যাণী যেতে হয়। বাস থেমে নেমে জলের মধ্যে দিয়ে হেঁটে চাকদহ রেল স্টেশনের ডাউন প্ল্যাটফর্মে উঠে ট্রেন ধরতে হয়। চাকদহ বাসস্ট্যান্ড থেকে বিভিন্ন রুটের সত্তরটির মতো বাস চলাচল করে। গোপালনগর হয়ে বনগাঁ, নহাটা হয়ে বনগাঁ, বিষ্ণুপুর বাজার, গাংনাপুর হয়ে আয়ুষ্মালি অথবা সিন্দ্রানী যাওয়ার রাজ্য সড়কে বাস পরিষেবা রয়েছে। বৃষ্টিতে জল জমে যাওয়ার আশপাশের ব্যবসায়ীদের সমস্যায় পড়তে হয়। চাকদহ ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক বিশ্বনাথ দে হালদার বলেন, বেশি বৃষ্টি হলে অনেকেই দোকান জলে প্রবেশ করে, সেই সময় মানুষ দোকানে আসতে চান না, ব্যবসার ক্ষতি হয়। চাকদহ পুরসভা সূত্রে জানা গিয়েছে, বৃষ্টির জল বের করে দেওয়ার জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। পুরসভার উপপুরপ্রধান দেবব্রত নাগ বলেন, রেমালের কারণে বাসস্ট্যান্ড এবং তার আশেপাশে এলাকায় জল জমে গিয়েছিল। পাম্প মেশিনের সাহায্যে সেই জল খাল দিয়ে বের করে দেওয়া হয়েছে। এজন্য পাম্প মেশিন সেট করে রাখা দেওয়া হয়েছে। বৃষ্টি হলেই সেই জল আবার বের করে দেওয়া হবে।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
জল জমে দুর্ভোগ, বের করতে পাম্প মেশিন। একটু বৃষ্টি হলেই চাকদহ শহরের পূর্ব পারে বাসস্ট্যান্ডের আশপাশ এলাকায় জল জমে যায়, যার কারণেই বাসযাত্রী থেকে সাধারণ মানুষ সবাইকেই দুর্ভোগে পড়তে হয়। সেই জল সহজে বের হতে পারে না। টানা দু তিন দিন বৃষ্টি হলে তা আর রক্ষা থাকে না। সেই জল দ্রুত সরাতে উদ্যোগ নেওয়া হয়েছে বলেই পুরসভা সূত্রে জানা গিয়েছে।
মেদিয়া যাবেন বলেই বাসস্ট্যান্ডে দাঁড়িয়েছিলেন বছর পঁয়তাল্লিশের বয়সের অনিমা বিশ্বাস। তিনি বলেন, একটু বেশি বৃষ্টি হলে বাসস্ট্যান্ডের আশেপাশে এলাকায় জল জমে যায়, জমা জলের মধ্যে দিয়ে চলাচল করতে হয়, এছাড়াও অন্য কোনো উপায় থাকে না। একই কথা শুনিয়ে সিলিন্দার বাসিন্দা গোলক হালদার বলেন, ব্যক্তিগত প্রয়োজন আমাকে কল্যাণী যেতে হয়, বাস থেমে নেমে জলের মধ্যে দিয়ে হেঁটে চাকদহ রেল স্টেশনের ডাউন প্ল্যাটফর্মে উঠে ট্রেন ধরতে হয়। চাকদহ বাসস্ট্যান্ড থেকে বিভিন্ন রুটের সত্তরটির মতো বাস চলাচল করে। গোপালনগর হয়ে বনগাঁ, নহাটা হয়ে বনগাঁ, বিষ্ণুপুর বাজার, গাংনাপুর হয়ে আয়ুষ্মালি অথবা সিন্দ্রানী যাওয়ার রাজ্য সড়কে বাস পরিষেবা রয়েছে। বৃষ্টিতে জল জমে যাওয়ার আশপাশের ব্যবসায়ীদের সমস্যায় পড়তে হয়। চাকদহ ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক বিশ্বনাথ দে হালদার বলেন, বেশি বৃষ্টি হলে অনেকেই দোকান জলে প্রবেশ করে, সেই সময় মানুষ দোকানে আসতে চান না, ব্যবসার ক্ষতি হয়। চাকদহ পুরসভা সূত্রে জানা গিয়েছে, বৃষ্টির জল বের করে দেওয়ার জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। পুরসভার উপপুরপ্রধান দেবব্রত নাগ বলেন, রেমালের কারণে বাসস্ট্যান্ড এবং তার আশেপাশে এলাকায় জল জমে গিয়েছিল। পাম্প মেশিনের সাহায্যে সেই জল খাল দিয়ে বের করে দেওয়া হয়েছে। এজন্য পাম্প মেশিন সেট করে রাখা দেওয়া হয়েছে। বৃষ্টি হলেই সেই জল আবার বের করে দেওয়া হবে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।